আপনারা দেখতে পাচ্ছেন আমরা 32 খেলার একটা লকার মেশিন চেক করতেছি। তো প্রত্যেকটা মেশিন আসলে আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি। প্রত্যেকটা মেশিনে আসলে 15,000-এর উপরে বাতি জ্বলবে, থাকছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো দেখতে পাচ্ছেন সবুজ কালার মরিচবাতি ছড়া চেক করা হচ্ছে। আমাদের রবিউল ভান্ডারী ভাই, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, উজানি থেকে আসলে ভাই আমাদের 70 ছড়া মরিচবাতি নিচ্ছে। 6টা কালারের মরিচবাতি আমরা দিচ্ছি তাকে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। তো আমরা প্রত্যেকটা ছড়া কিন্তু তাকে আসলে চেক করে তারপরে কিন্তু পাঠাচ্ছি। আপনাদেরও যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। সারা বাংলাদেশের 64 জেলা, 68,000 গ্রামে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। যারা ডেকোরেশন ভাইরা আছে, মালামাল হাতে পেয়ে চেক দিয়ে তারপর আপনারা টাকা দিবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা। প্রত্যেকটা ছড়া বাতি কিন্তু 90 ফিটের ছড়া, বাতি আছে 85 পিস, আর 30-76 ভালো মানের তার দিয়ে আসলে আমরা বাতিগুলো আপনাদের জন্য তৈরি করতেছি। এছাড়াও আমাদের লকার মেশিনে রয়েছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের লকার মেশিনে আপনারা 15,000-এর উপরে বাতি জ্বালাতে পারবেন। আর আপনারা যদি মরিচবাতি বানানোর মালামালও চান, অবশ্যই আমাদের থেকে নিয়েও আপনারা বানাতে পারেন। এছাড়া ভালো মানের টিউব লাইট, হ্যালোজিন লাইট, পারগান, এরকম প্রত্যেকটা মালামাল আপনারা আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে চরকি লাইট, যেটা আসলে আমি নিজে বানাই। তো যদি আপনাদের মালামাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।